সেই একজন সেই সেই কোরআনের মধ্যে আল্লামা শফী সাহেব রহমতুল্লাহ আলাইহি নিশ্চিত করেছেন। আশি বছর বয়সে, আর ওনার বয়স হলো একশো চার বছর, তাহলে আরো চব্বিশ বছর পর্যন্ত উনি পেনশন হয়েছে। তদুপরি মৃত্যুর আগ পর্যন্ত বুখারী শরীফ পড়াইছে। আলহামদুলিল্লাহ, কত বড় সৌভাগ্যবান ব্যক্তি। আসলে যে ওনার তারিফ, ওনার প্রশংসা এই মুখে বলি সব হবে না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়ালা তাকুন তুআমাকা ইল্লা তাকি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, লম্বা চূড়া কথা বলার সময়ও নাই, আর বলবো না। যে দুজন ব্যক্তির কথা আলোচনা করলেন, এদের আলোচনা আমরা কি করব? এদের আলোচনা আসমানে করে, জমিনে করে, চন্দ্র সূর্য করে, গ্রহ নক্ষত্র করে, পশু পাখি করে, গাছগাছরা করে, সাজারে করে, হাজারে করে, আমরা কি আলোচনা করব? হাদিস শরীফে আছে, আল্লাহর যখন কোনো নেককার বান্দা, ওই ধরনের অলি আল্লাহ বুজুর্গ দুনিয়ার থেকে যা, তো আসমানের দুইটা দরজা আছে, এদের লাই কাঁদতে থাকে। এদের জন্য আসমানের দুটি দরজা কান্দে, জমিন চল্লিশ দিন পর্যন্ত কান্দে। কেন আসমানের দরজা কান্দে? এক দরজা কান্দে এই জন্য যে আজকে আমি দরজা দিই, আমি গেট দিই, আল্লাহর রহমত অবতীর্ণ হইতো, আল্লাহর রহমত দুনিয়াতে তার উপর আসতো। আজ থেকে আমার সেই আমি সেই রহমতের থেকে বঞ্চিত হয়ে গেলাম, এই জন্য আসমানের ওই দরজা কান্দে। আরেক দরজা কান্দে, এই ব্যক্তির নেক আমলগুলি ওই দরজা দিয়ে আল্লাহর দরবারে পুষত, আজকে ওই দরজা বন্ধ হয়ে গেছে, নেক বন্ধ হয়ে গেছে, এই জন্য দরজা কান্দে। তো যাদের জন্য আসমানে কান্দে, জমিনে কান্দে, সব কিছু তাদের জন্য কান্দে, তারা কেমন দামি। আল্লামা আহমদ শফী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের ওস্তাদ, আমরা ছয় বছর পড়ছি ওনার কাছে। ওনার কথা কি বলবো? আল্লাহর এক ওলি বলছেন, এক ওলি ওনার শানের কথার মতন কথাই বলছেন যে উনি কি, ওনার হক্কানিয়ত, উনি যে কত বড় হাস্তি, উনি যে কত বড় বুজুর্গ, ওনার বুজুর্গি আর ওনার তাকওয়া দিনদারি আমাদের এই জবানে বলি শেষ করা যাবে না। ওনারা এক বাক্য বলতে পারি আমরা, পরশ পাথর ছিলেন।
পরশ পাথর আমরা অনেকজনের নাম শুনেছি। পরশ পাথরের স্বভাব হলো, লোহা যদি পরশ পাথরের লগে লেগে ওই লোহা স্বর্ণ হয়ে যায়। ওনাদের হাতে যদি বেনামাজি হাত দিত নামাজি হয়ে যেত, ওনাদের হাতে যদি সুদখোর হাত দিত সুদ ছেড়ে দিত, ওনাদের হাতে মদখোর হাত দিলে মদ ছেড়ে দিত ইত্যাদি। ওনারা ছিলেন পরশ পাথরের মতো। এত দামি মানুষ দুনিয়াতে চলে গেছেন, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, আর তো কারো থাকার কোনো সম্ভব নাই, সবাই চলে যেতে হবে। কিন্তু ওনারা যে গুণ রেখে গেছেন, আমরা শুধু ওনাদের কথাগুলি আলোচনায় শুনলাম, আমরা ওনাদের সেই গুণগুলি ধরার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? বলেন না, রাজি আছেন? ওনাদের যে গুণ, ওনারা যে গুণে গুণান্বিত হয়েছেন, যে গুণে এত দামি হয়েছেন, আমরা যদি ওনাদের একটা একটা গুণ আমল করতে চেষ্টা করি তো ইনশাল্লাহ ময়দানে হাসরে আমরা হুজুরের দরবারে বলতে পারবে গেতা হুজুরকে, ইয়া হে আল্লাহর হাবিব, এ দোস্ত হযরত আহমদ শফী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরতের এই আমল আমি আমল করছি, এই আমল আমি আমল করছি। আমি আমলের দ্বারা মানুষ দামি হয়, খালি শুনলাম এখান থেকে শুনি চলে গেলাম, এই কথার দ্বারা আমি দামি হইতে পারলাম না। আমার আমলের জিন্দেগিতে, আমার বাস্তবায়ন জীবনের মধ্যে আমি এটাকে ঘটতে করতে চেষ্টা করতে হবে। তাহলে আমাদের শোনা, আমাদের বসা আসার মধ্যে আমরা ইনশাল্লাহ নাজাতের আশা করতে পারি। আর যদি শুধু শুনলাম, কান শুনি সুখ হলো না, আমি যা প্রতিজ্ঞা করব এ সমস্ত হাস্তিদের, এ সমস্ত মনীষীদের কথাগুলি আমরা আস্তে আস্তে একটা দুটা করে আমল করতে চেষ্টা করব। আলহামদুলিল্লাহ হজরতের লক্ষ লক্ষ ছাত্র আছে, লক্ষ লক্ষ ছাত্র আছে হজরতের, ওনাদের কাছে আমরা শিখতে চেষ্টা করব, আলেমতে জানতে চেষ্টা করব, হক কথাগুলো শুনতে চেষ্টা করব। শুনতে শুনতে আর জানতে জানতে একদিন ইনশাল্লাহ আমল করার আল্লাহ তাআলা সুযোগ দান করবেন। তাহলে আমরা আজকের থেকে প্রতিজ্ঞা করবো ইনশাল্লাহ হক্কানি আলম ওলামার থেকে মাসলা মাসলা শুনি ওই হাস্তি হজরতের। হজরত তো হাদিসের মধ্যে আছে, মাওলানা সাহেব বললেন যে একশো চার বছর, হাদিসের মধ্যে আছে, আমি এক হাদিস দেখেছি আশি বছর যখন কোনো মোমেন বান্দা, মুসলমান বান্দা দুনিয়ার থেকে ইমানের সাথে দুনিয়ার জীবন আশি বছর কাটা, আশি বছরের পর থেকে বাকি যতদিন দুনিয়াতে বাঁচবে আল্লাহ তাআলা তারা ফিরিস্তাকে বলবে তার কোনো গুনাহ লেখিও না।
তাকে আশি বছরের পর থেকে তার বাকি জীবন যতদিন দুনিয়াতে থাকে আল্লাহ তার পেনশন হিসেবে তার সব লিখতে থাকবে। ফেরেশতাকে বলবে যে আমরা দুনিয়াতে ষাট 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 বছর পঞ্চান্ন বছর সরকারি চাকরি করার পর আর কাজ করা লাগে না, বাড়ি ঘরে বসে বসে বেতন পা, পেনশন পা, ঠিক তেমনি ভাবে আর রহমান রহিম আল্লাহ পাক দয়াল খোদা বলেন, যখন আমার বান্দা আশি বছর বয়স হয়ে যাবে তখন আর তার গুনাহ তোমরা এই কেরামান কাতিবিনের একজন নেকি লেখে একজন বদি লেখে, বদিকে বলবে তুমি আর তার গুনাহ লিখো না। সে আশি বছর পর্যন্ত তার জীবন, তার হায়াত কানকে, তার যৌবনকে আমি আল্লাহর হুকুমে কাটাইছে, এখন থেকে মৃত্যু পর্যন্ত আর তার তোমরা গুনাহ লেখিও না, তার সওয়াবে লিখতে থাকো। সুবহানাল্লাহ। সেই একজন সেই সেই কোরআনের মধ্যে আল্লামা শফী সাহেব রহমতুল্লাহ আলাইহি নিশ্চিত করেছেন। আশি বছর বয়স, আর ওনার বয়স হলো একশো ষাট বছর, তাহলে আরো চব্বিশ বছর পর্যন্ত উনি পেনশন হয়েছে। তদুপরি মৃত্যুর আগ পর্যন্ত বুখারী শরীফ পড়াইছে। আলহামদুলিল্লাহ, কত বড় সৌভাগ্যবান ব্যক্তি। আসলে যে ওনার তারিফ, ওনার প্রশংসা এই মুখে বলি সব হবে না। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াসফে কুনাম সাদিয়ে না তামাম আলাইকা সালাম আই নাবিয়ুস সালাম। আমি এই শেখ সাদি বলেন, আমি শেখ সিরাজ, আমি শেখ সাদি আল্লাহর হাবিবের কি প্রশংসা করব, কি প্রশংসা করব? প্রশংসা এইটা যে ওয়াসফে কুনাম সাদিয়ে না তামাম আলাইকা সালাম আই নাবিয়ুস সালাম। হে নবী, আপনার উপর আল্লাহর অগণিত রহমত বর্ষিত হোক। এই কথা ছাড়া আর আমাদের কোনো ভয় নেই। আমরা হযরত আল্লাহ দোয়া করতে পারি, এর দুরা ওই দোয়া আমাদের জন্য লাভ হবে। হযরত তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে লক্ষ লক্ষ নেকি ওনার কবরে পুষতেছে। আলহামদুলিল্লাহ।